প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর, সাইডে সাইডে ঘুরাইলো। ওয়াও, বিউটিফুল, সেই অনেক সুন্দর। আমরা এই দৃশ্যটা ধরা লাগে। আর আজকে আইছি বাগানের একটা ভিডিও ব্লগ বানাইতাম। এই ভিডিওটা আমার পেজে আমার ট্রেন্ডিং আপনি পাইলে বা। তো গাইস ওকে, তুমি আও, আমরা একটু নিচের দিকে নামি, আও সাইন দেখি। ওয়াও ওয়াও, কি সুন্দর প্রকৃতির আবহাওয়া। হ্যাঁ, হুম, ভেরি ইন্টারেস্টিং। এই দেখো একটা সরা, কিন্তু জিরির মতো লাগে। এই যে ফুলের নিচে যে সরাটা দেখ রা, যে জিরিটা দেখ রা, ওয়াও, হেভি সুন্দর। দূরে থেকে গেল, ওয়াও, ফ্যান্টাস্টিক। গাইস দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, দূরে থেকে ভিডিও আমার। ওয়াও, সেই, হ্যাঁ হ্যাপি কিন্তু জোস। ওয়াও গাইস, আমি এই ঠান্ডা পানিতে আহ পাওটা ধুয়ে নিলাম। মনে হচ্ছে যে এটা এত শীতল পানি যা ভাবাই যায় না, অদ্ভুত পানি। এই পানিটা এত ঠান্ডা, আমার মনে হচ্ছে যে পাতাল থেকে হয়তো আসতেছে। কিন্তু আমরা সাধারণত আমাদের বাসায় যে পানি পান করি বা নদীর পানি, খাল বিল পানি, তার চাইতে এই পানিটা অনেক পরিষ্কার এবং অনেক শীতল, একদম ঠান্ডা পানি, অনেক সুন্দর একটা পরিবেশ। গাইস আমরা এখন আস্তে আস্তে এখান থেকে বের হব, কিন্তু জায়গাটা একটু ভয় ভয় ভাব, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর। ওয়াও, সে কাট, স্টপ।